তারেক রহমানের আহ্বান, দেশনায়ক, রাষ্ট্রনায়ক উপাধি ব্যবহার না করার অনুরোধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি একটি ভিডিও কনফারেন্সে দলীয় নেতাকর্মীদের প্রতি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আজকের পর থেকে আমাকে কেউ দেশনায়ক বা রাষ্ট্রনায়ক বলবেন না। এই বক্তব্যে তিনি নিজের প্রতি এ ধরনের উপাধির ব্যবহার বন্ধ করার অনুরোধ জানান এবং নিজেকে শুধু একজন সহকর্মী এবং নেতা হিসেবে পরিচিত করতে আহ্বান জানান। রাজধানীর কাকরাইলের ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ত শীর্ষক কর্মশালা অনুষ্ঠানে তিনি ভিডিও কনফারেন্সে যুক্ত হন। তারেক রহমান তার বক্তব্যে উল্লেখ করেন, বাংলাদেশের ভবিষ্যৎ উন্নয়ন ও শাসন ব্যবস্থার সংস্কারের জন্য এই একত্রিশ দফা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বাংলাদেশের গার্মেন্টস ও রেমিটেন্স শিল্পের বাইরে নতুন কর্মক্ষেত্র তৈরির সুযোগ রয়েছে। আউটসোর্সিংয়ের মাধ্যমে আমরা অনেক মানুষকে কর্মসংস্থানের সুযোগ দিতে পারি। সরকারিভাবে এসব উদ্যোগে সহায়তা করার প্রতিশ্রুতি দেন তিনি। একত্রিশ দফার কর্মসূচি তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার উপর গুরুত্বারোপ করে তারেক রহমান বলেন, উঠান বৈঠকের আয়োজনের মাধ্যমে গ্রামের মানুষদের এই কর্মসূচি সম্পর্কে সচেতন করতে হবে। তিনি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান, কর্মসূচির প্রয়োগ যেন গ্রামীণ জনগণের জীবনমান উন্নত করতে কাজে লাগে। বাংলাদেশের এক কোটির বেশি বেকার মানুষের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে তারেক রহমান বলেন, গার্মেন্টস ও রেমিটেন্সের বাইরে নতুন শিল্প খাত সৃষ্টির মাধ্যমে বেকারত্ব কমানোর সম্ভাবনা রয়েছে। আমরা হয়তো রাতারাতি সব সমস্যার সমাধান করতে পারব না, তবে সবার সম্মিলিত প্রচেষ্টায় দেশের উন্নয়ন সম্ভব। তিনি বলেন, আমাদের অতীতেও সীমাবদ্ধতা ছিল, কিন্তু আমরা কিছু অর্জনও করেছি। তাই এবার এই উদ্যোগগুলো সফল করতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। নিজের বক্তব্যে তারেক রহমান বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের অবদান স্মরণ করেন। তিনি বলেন, বিএনপি এমন একটি দল যারা দেশের নেতৃত্ব দিয়েছে। আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল, কিন্তু আমরা দেশকে অনেক কিছু দিতে পেরেছি। একত্রিশ দফা কর্মসূচি বিএনপির সংস্কারেরই একটি বড় উদাহরণ। তারেক রহমান মনে করেন, দেশ সবার, আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করলে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। তিনি বলেন, ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে দেশকে আরও এগিয়ে নিতে সক্ষম হব। তারেক রহমানের এই বক্তব্য নতুন করে রাজনৈতিক অঙ্গনে আলোচনার সূত্রপাত করেছে। বিশেষ করে বেকারত্ব, নতুন কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি এবং গ্রামীণ পর্যায়ে সচেতনতা বৃদ্ধির আহ্বান জনসাধারণের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। তার এই উদ্যোগকে বাস্তবায়ন কিভাবে এগিয়ে নেওয়া হবে তা নিয়ে এখন চলছে আলোচনা। এটি স্পষ্ট যে তারেক রহমান দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিতে চাইছেন, যেখানে জনগণের অংশগ্রহণকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। তবে ভবিষ্যতে এই পরিকল্পনা কতটা বাস্তবায়িত হবে তা সময় বলে দেবে।